নিয়ে আসলাম আর একটি নতুন ভিডিও। এই ভিডিওতে দেখাবো আমরা এস সাত হাজার দুইশো যে সি যে মডেলটি আছে সেটার কিভাবে স্পিড লক করবেন সেটাই দেখাবো আজকে এই ভিডিওতে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা যে সি আর ডি বাটনটি আছে আর যে আমাদের ম্যাক্স যে বাটনটি আছে সেইটা একসাথে প্রেস করে মেশিনটা অন করব। অন করার পরে এখানে আমরা একশো উননব্বই যে প্রোগ্রামটি আছে সেটিতে নিয়ে আসব, একশো উননব্বই। এবারে আমরা আবার এখানে দেখেন এ বি বাটনে প্রেস করলে আমাদের স্পিডটা দেখাচ্ছে। এবার আমরা এখান থেকে আমাদের কাঙ্ক্ষিত যে স্পিডটা দরকার সেটা দেব। দেওয়ার পরে আবার সি ডি যে বাটনটা আছে সেটা প্রেস করব। করার পরে আমরা উইপার বাটনে একবার ক্লিক করব, আমাদের প্রোগ্রামটি সেভ হয়ে যাবে। আপনাদের জন্য আবার দেখাচ্ছি, সি ডি এবং ম্যাক্স বাটনটি প্রেস করবেন। প্রেস করার পরে একশো উননব্বই নম্বর প্রোগ্রামে চলে আসবেন। এখান থেকে এ বি বাটনে প্রেস করার পরে আপনাদের স্পিডটি শো করবে। আপনাদের কাঙ্ক্ষিত যত স্পিড লাগে সেটা দিয়ে সেভ করে দেবেন।